নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে লাঞ্চে বানিয়েছিলাম একেবারে সহজভাবে চিকেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম 500 গ্রাম মতন চিকেন। চিকেনটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখানে কিন্তু আমি চিকেনটাকে ম্যারিনেট করছি না, একেবারেই রান্না করব। তো কড়াইতে নিয়ে নিয়েছিলাম অল্প পরিমাণ তেল, 4 থেকে 5 চামচ মতন। তারপরে দিয়ে দিয়েছিলাম একটা গোটা পেঁয়াজ কুচি কুচি করে। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত একটু ভেজে নেব হালকা করে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে আমি প্রায় 2 থেকে 3 চামচ এই ছোটো চামচ নুন দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এই ছোটো 2 চামচ হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা অল্প পরিমাণে দিলাম, একেবারেই সামান্য। আর দিচ্ছি পেঁয়াজ, আদা রসুন বাটা। এবারে একটু সময় নিয়ে 3 থেকে 4 মিনিট মতন খুব ভালো করে মশলাটাকে ভেজে নেব। একটা ছোট টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটা ছোট ক্যাপসিকাম। খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা একটু কষে এলে ওর মধ্যে কিন্তু চিকেনটা অ্যাড করে দিচ্ছি। এবারে খুব ভালো করে চিকেনটাকে মশলার সাথে মাখিয়ে নেব। আর 3 থেকে 4 মিনিট মতন আর একটু ভালো করে কষাবো মিডিয়াম ফ্লেম বা লো ফ্লেমে রেখে।
চিকেনটা কষতে কষতেই ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিকেন কারি মশলা, এতে কিন্তু টেস্টটা একটু ভালো আসবে। আর খুব ভালো করে মিক্স করে নিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতন একটু কষাচ্ছি। এবার যখন চিকেন থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে তখন অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট মতন লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে রান্না করব। তাহলে দেখুন আমাদের সিম্পল আর ইজি চিকেন কারি কিন্তু কত সহজে তৈরি হয়ে গিয়েছে। এরকম সহজভাবে যদি আপনারা চিকেন রান্না করতে চান তাহলে এইভাবেই ফলো করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then bye and thanks for watching.